আসসালামু আলাইকুম বেগ্গুনরে, কেন আছন অনরা বেক? ভিডিওর শুরুতে আঁরা হডে যাইর, আজি হনো রান্না বান্নার ভিডিও ন, অনরারে দেহাইদ্দে আজি একটু বাজারত যাই। তো বাজারত্তুন যাই ব্যাংকত গিয়ে, ইসলামী ব্যাংকত বুথত আর কি। বুথত্তুন কিছু টিঁয়া ছুড়াইলাম আর কিছু দরহারি হাজে সন আঁই বাইরে তিয়াই রই, আঁর ছেলে ভিতরে গিয়ে, ভিতরে যাইয়েরে কি দুষ্টামি শুরু গইজ্জে, ডাকিদ্দে ন আইয়ের, হদ্দে না এসি আছে, এই হারনে ভিতরে বই রই আর কি, গরম লাগে বেশি। যেত্তে হই ঠিক আছে, আঁই যাইর গই, তা তাড়াতাড়ি বাইরে গিয়ে, তারপরে গেলাম এক্কান জুতার দোয়ানত, কিছু জুতা নিতিল্লা লাগদু, তো এই জুতা ইন চাইলাম আঁল্লাই। তো হালাগিন আঁর বইনল্লাই চাইলু, সাদাগিন না হালাগিন, হন্নিন লইয়ে অবশ্যই কমেন্টত জানাইবেন। আসলে ফরি ফরি চাইর আর কি, হন্নিন ভালা লাগে, আঁর বইনরে হালাগিনে মানাইয়ে। তো আঁই চাইলাম they in, in আসলে এতে মাদ্রাসা যন ফরে, ইন ফরে, এ হারনে নিতিল্লাই নিচু মিক্কে চাইর, এক জোড়া চাইর আর কি। তো এই ফরি টরি চাইলাম একটু ছোড অইয়ে, তো বড় চাইর বাইর গইজ্জে, কিন্তু দরদামে ন অর, দাম তো বেশি চার, আর দামি জুতার ডইল্যা দাম বেশি চাই ফেলা, তারপরে এত্তুন দরদাম গরি লইলাম, ন লইলাম, অবশ্যই লাস্টে দেহাইয়ুম। তারপরে গেলাম গেঞ্জির দোয়ানত, আঁর ফোয়াল্লাই দুয়ো তিন্না গেঞ্জির দরহার বেশি, যেহেতু গরমও বেশি ফরের, হনিমিক্কে যাইবাল্লাই একদম পাতলা পাতলা চাই দুয়ো তিন্না গেঞ্জির লাই গেলাম, গেঞ্জি অবশেষে চাই চিতি লইয়েরে চলে এলাম বাড়িত। বেশিক্ষণ ন তিয়াই, হারন বেশি রোদ, সিরিয়াস গরম ফরের, বেশিক্ষণ থাকা মানে সম্ভব ন। তারপরে তো আস্তে আস্তে হত ডইল্যা বাজার গরি ফেলাইছন। প্রথমে লইলাম গয়াম, তো গোয়াছি লইলাম, গোয়াছি এক্কানত হর 80 টিঁয়া দর, এক্কানত হর 90 টিঁয়া দর, তো আর এক্কানত 70 টিঁয়া দরে হর। তিন্নানত তিন ডইল্যা হর, তারপরে 60 টিঁয়া দরে গরি লই 1 কেজি, 1 কেজি একটু বেশি আছে। তারপর লইলাম ড্রাগন ফল। তো ড্রাগন ফল তো মাঝে মধ্যে হন ফরে রক্তল্লাই, তারপরে লইলাম আধা কেজির মধ্যে তিন্না ধইজ্জি। ড্রাগন ফলর লাই মানে একটু গরি হম অইয়ে দে, তাল্লাই উগ্গো আঙ্কুর দিয়ে আঙ্কুরিবার পরে দিয়ে দুই ধাইয়েরে আর পর দাই ফেলিয়ে, তারপরে সাথে সাথে লইলাম দেখি কলা। কলা তো আঁর বেশি পছন্দ, মানে সাগর কলা আর কি। তো ওইসন এক্কান দি লই সাগর কলা ইন লই দিল, এক্কান তুমি বেশি আছে 80 টিঁয়া লইয়ে, তারপরে নাই এক্কানত গরি এক্কান এক্কান কুলি কুলি লইর হান এত বাজি দে 3:30টা বাজি গিয়ে বাজারত আইস্তে আইস্তে। তারপরে পাউরুটি ইন, পাউরুটি ইন তো আঁর ছেলের আর মেয়ের বেশি পছন্দ। তো মানে আঁর মাইয়ে একটু স্কুলত যায় দে হারনে হদে সকালে নাস্তা গরি আর মানে নিত ফারিবো বা হাইত ফারিবো, এতাল্লাই কলা দিয়ে পাউরুটি বানাইলে দারুণ মজা লাগে। তারপর লইলাম ইবে, ইবেও আঁর ছেলের পছন্দ, তাল্লাই লইলাম। আর মাস্টর আইয়ে হুজুর আইয়ে অবশ্য পেট ভইজ্জে জিনিস দেন ফরে। ক্রিম পাউরুটি আর কি, মানে ক্রিম বন হয় বোধ কি হয়। তারপর লইলাম দে সবজি বাজার, সবজি বাজারের মধ্যে আজ তেমন কিছু ন লই, লইলাম দে সাথে আধা কেজি লই দি হইদে, আধা কেজি লই দি ভেন্ডি, আর আধা কেজি লই দি মানে উগ্গো তিতা হরলা। তারপর ভেন্ডি দে আঁত্তে ভালা ন লাগে, হারন আঁত্তে প্রচুর অ্যালার্জি, হারনে ভেন্ডি আপাতত বন্ধ, তো আঁর বইন তারা হাইবো আর কি। তো দুয়ো লেবু লই সাথে, লেবু তো বেশি চলে, আর এমনি শসা, আর ছোট ছোট শসা ইন আর কি, ইন আঁত্তে ভালা লাগে, এই বাট্টা তল্লা মানে হাড়িয়েরে হাই সব সময়। তো এই তো জুতা লইলাম they in অবশ্য না দেহাই দিলাম, জুতা ইন লই, তারপরে গিয়া ছেলেল্লাই গেঞ্জি ইবে লই, তো গেঞ্জি দুয়ো তিন লন হতা আছিল, কিন্তু এত সুন্দর ন লাগে উগ্গো লই। তারপর লইলাম দে ব্যাগ, ব্যাগ ইবে কিল্লাই লই হইতাম না, ব্যাগ ইবে লই দি আঁর দেওরর মাইয়াফোয়াল্লাই। মাইয়াফোয়ারে স্কুলত ভর্তি গইজ্জি দে, মানে ভালো ব্যাগ নাই, তো হদ্দে ঠিক আছে, আঁই ব্যাগ লই দিম। তো এক্কান ছাতা লই দিলাম ওদিনে, মানে বৃষ্টি ফইজ্জে আর, তাই এই ব্যাগ ইবে লই দি। ছোড মাইয়ালরে আসলে ছোড ফোয়ালরে জিনিস লই দিলে ছোড ফোয়াল খুশি হয় এবং আল্লাহ খুশি হয়, এহন এক্কান চেষ্টা গইজ্জি আর কি লই দিবার। অবশ্যই আঁর বাজার কেন লাগে কমেন্টে জানাবেন। বেগ্গুন ভালা থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।